উত্তরপাড়ার 11 নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় টাইম টু চেঞ্জ নামে একটি নেশামুক্তি কেন্দ্র রয়েছে, যার কর্ণধার ছিলেন মদন রানা। মদন 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের প্রাক্তন স্বামী। নেশামুক্তি কেন্দ্রে দুই আবাসিক মদনকে শিলনোড়া দিয়ে মাথা থেঁতলে খুন করে বলে অভিযোগ। অন্য এক আবাসিককেও মারধর করে পালিয়ে যায় তারা। ঘটনার খবর পেয়ে মদনের মা দিদি নেশামুক্তি কেন্দ্রে যান। রক্তাক্ত অবস্থায় যুবককে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার মৃত্যু হয় বলেই খবর। মদন রানা এর আগেও প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। তিনি নিজেও নেশা করতেন। 5 বছর আগে উত্তরপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে নেশা মুক্তি কেন্দ্র খোলেন তিনি।
7টা নাগাদ ছোটকা বলে একটা ছেলে, ও গেল, গিয়ে দরজা ঠক ঠক করলো, মানে আমিও উঠবো উঠবো, বললো তাড়াতাড়ি চল, তোর ভাইকে সেন্টারের ছেলেরা মিলে খুব মার মেরেছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি কোনো রকম স্যার মুখে জলটা দিয়েই চুড়িদার পরে চলে এসেছি। আমি আসাতে আমার ভাই নিঃশ্বাস নিচ্ছিল, নাক ডাকছিল, কষ্ট হচ্ছে ওর, রক্তে রক্তে ভর্তি, বালিশ টালিশ সব ভিজে গেছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না আমার ভাই। একখানা পাটা শিলনোড়া ওগুলো সব দিয়ে মেরেছে, এখানে ফাটিয়ে দিয়েছে, এখানে ফাটিয়ে দিয়েছে, শুধু মাথাটা আর মুখটা, দেহতে কিচ্ছু হয়নি, সব শরীর ভালো, শুধু এই মুখটা চেনা যাচ্ছে না স্যার, এমনভাবে মেরেছে। আমার ভাই তো ভারী শরীর, এই ফুলে গেছে মুখটা, রক্ত রে রক্ত রে। আর এইটা আমরা রাজবাড়ি নিয়ে গেলাম স্যার। আমি ভাইকে সমানে ভাই ভাই এ ভাই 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 তো আওয়াজ ছাড়াই নেই, কোনো কথাই বলেনি। ডাক্তার দেখে বললো আর একটু আগে আনতে পারলেন না।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আবাসিকরা পুজোর আগে বাড়ি যেতে চাইছিল। তাদের ছাড়তে রাজি ছিলেন না মদন। তাই নিয়ে বচসা হয়। রান্নাঘরের চাবি খুলে শিলনোড়া নিয়ে এসে নেশামুক্তি কেন্দ্রের মালিকের উপর চড়াও হয় অভিযুক্ত আবাসিকরা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের বাড়ি দমদম বেলঘরিয়া এলাকায় বলে জানা গেছে। তাদের গ্রেপ্তার করতে তৎপর হয়েছে পুলিশ। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, big news Bangla.